রিয়াদস্থ হাটহাজারী ও বাঁশখালী সমিতির উদ্যোগে চিটাগং জায়ান্টসের পক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব প্রতিনিধি শিহাব শাহিন জানান, সৌদি আরবে রিয়াদস্থ প্রবাসী হাটহাজারী ও বাঁশখালী থানার নেতৃবৃন্দদের পক্ষ থেকে রিয়াদের হাইহেল রিমালে স্থানীয় একটি হোটেলে চিটাগং জায়ান্টস দলকে সমর্থন জানিয়ে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। মোহাম্মদ ফরিদের সভাপতিত্বে এবং মোহাম্মদ হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিটাগং জায়ান্টস দলের চেয়ারম্যান কারি আব্দুল হাকিম। প্রধান বক্তা ছিলেন রিয়াদের বিশিষ্ট ব্যবসায়ী রাজনীতিবিদ হারুন তালুকদার। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্যবসায়ী রেজাউল করিম, মোহাম্মদ মনিরুল হক, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ নবী হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, চিটাগং জায়ান্টস দলকে সমর্থন জানিয়ে সব রকম সহযোগিতা করবেন তারা এবং এই টুর্নামেন্টে চিটাগং জায়ান্টস দল চ্যাম্পিয়ন হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।